ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয় বিশ্বাসনাথ বাবা লোকনাথ। বাবা লোকনাথকে খুব ছোটবেলা থেকেই আমি পুজো করে আসছি। খুব ছোটবেলায় আমার জন্মদাতা বাবা গত হন। তারপর থেকেই বাবা লোকনাথের কৃপায় আমার মা অনেক কষ্ট করে আমায় বড় করে তোলেন। খুব ছোটবেলা থেকে একটা জিনিস আমি বুঝে গিয়েছিলাম যে আমার বড় হতে হবে, আর এই বড় হবার পথে আমায় সাহায্য করবেন আমার প্রিয় বাবা লোকনাথ। যতদিন পড়াশুনো করেছি কখনো কোনো কিছু প্রয়োজন হলে ঠিক বাবার কৃপায় ম্যানেজ হয়ে যেত। আজ আপনাকে এমনই একটা বাবা লোকনাথের অলৌকিক কৃপা কাহিনী জানাবো। গ্র্যাজুয়েট হওয়ার পর বসে না থেকে আমি বেশ কিছু টিউশন করতাম। ভেবেছিলাম সেই টিউশনের টাকা দিয়েই বাবা লোকনাথের কৃপায় সংসার খরচও চলে যাবে এবং সেই সঙ্গে আমার মাস্টার্সটাও কমপ্লিট করতে পারবো। আচ্ছা, বাবার আশীর্বাদে সব কিছু ঠিকঠাক চলছিল। আমি যেই ঘরে টিউশন পড়াতাম সেই ঘরে একটি মাত্র টিউব এবং একটি মাত্র ফ্যান চলতো। কারেন্টের কানেকশানটি আমারই এক মামাতো দাদার ঘর থেকে নেওয়া হয়েছিল। এবার স্টুডেন্ট যখন বাবার কৃপায় আরও বাড়তে লাগলো, তখন একদিন সকালে দাদা আমায় বলল যে কারেন্ট কানেকশান পয়সা দিলেও আর দিতে পারবে না। এই বলে সেই কানেকশানটি কেটে দিল। এদিকে প্রচণ্ড গরম তখন, স্টুডেন্টরা অন্ধকারে আলো বাতাস ছাড়া কিভাবে পড়বে এই কথাই শুধু ভাবছিলাম। এমন সময় স্টুডেন্টরাও আসতে শুরু করে। ওদের ঘরে বসতে বলে আমি মোমবাতি কিনতে বাইরে বেরিয়েছি, কি মনে হলো সোজা চলে গেলাম বাবার মন্দিরে। বাবাকে গিয়ে আমার সব অসহায়তার কথা জানালাম। তারপর বাড়িতে আসতেই দূর থেকে শুনতে পাই সব স্টুডেন্টদের হাসাহাসি এবং কোলাহল। সামনে আসতেই দেখি ঘরে লাইট ফ্যান সব চলছে, আর ওরা ওদের টিচারের জন্য অপেক্ষা করছে। দু চোখ ভরে জল চলে এসেছিল তখন আমার। মনে মনে বলে উঠলাম, বাবা সত্যি তো তুমি সকলের মনের ডাক শুনতে পাও, তাই তুমি আমারও ডাক শুনেছ। ওম জয়তু লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়।